আজ মঙ্গলবার ২রা আষাঢ় 2025 সালের ১৭ই জুন, বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এটি জপ করার আগে তিনবার বলুন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। যদি না পারেন তাহলে তিনবার বলুন জয় সিয়ারাম। তারপর আপনারা এই প্রণাম মন্ত্রটি 108 বার জপ করুন, না পারলে 21 বার জপ করুন, 7 বার বা 3 বার করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। দেখুন, আজ মঙ্গলবার, মঙ্গলবার মানেই কিন্তু স্বয়ং হনুমানজির বার। আর এ বছরটিও মঙ্গলের বছর। বর্তমানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগও চলছে, যার কারণে আমাদের মধ্যে উত্তেজনার মাত্রা, চঞ্চলতার মাত্রা, হুটহাট করে রেগে যাওয়া, চোট আঘাত পাওয়ার মাত্রা, এগুলি কিন্তু বৃদ্ধি পেয়েছে। একাধিক বাধা বিপত্তি বৃদ্ধি পেয়েছে। যত বেশি হনুমানজির নাম জপ করব, যত বেশি মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করব, আমরা ততই কিন্তু এ সময় সেফ পজিশনে থাকব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষ, এই গণনা কিন্তু তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃষভ লগ্ন, তাদের আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা বিরত থাকুন। অর্থগত ব্যাপারে ব্যয়, আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়তে চলেছে। তবে হ্যাঁ, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান আপনারা বৃদ্ধি করেছেন সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। কথা কম বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে বস এবং কলিগদের সুনজরে আপনারা পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। গৃহের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করবার চেষ্টা করুন।